নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সয়াবিনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সমস্ত ঘরোয়া উপকরণ দিয়েই এই রান্নাটি আমি করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে আসুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই সামান্য লবণ দিয়ে সয়াবিনগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। এবার সরাসরি চলে আসছি উপকরণে। এর জন্য আমি আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এখানে নিয়েছি টমেটো কুচি, এখানে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে একসাথে, এখানে ফোড়নের জন্য এলাচ, দারচিনি, তেজপাতা, এটা পেঁয়াজ বাটা, এখানে আছে আদা, রসুন আর শুকনো লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, একটু ঘি, সামান্য একটু চিনি, পরিমাণ মতো নুন, হলুদ, শাহি গরম মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাহলে আসুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে ভাপিয়ে রাখা সয়াবিনগুলো হাত দিয়ে চিপে চিপে ভালো করে জল ঝরিয়ে নিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আলু আর সয়াবিনগুলো দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আলু আর সয়াবিনগুলো যদি এভাবে ভেজে নেওয়া যায় তাহলে সয়াবিনের টেস্টটা আরও ভালো হয়, খেতেও রান্নাটা খুব ভালো লাগে। দেখুন আলু আর সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি অন্য একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। সমস্ত আলু আর সয়াবিন তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার ফোড়নে দিলাম দুটো এলাচ, একটু দারচিনি আর দুটো তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হলে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোগুলো আমি লম্বা লম্বা করে স্লাইস করে নিয়েছিলাম। টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন টমেটো মজে আসবে তখন দিলাম আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। আবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একে একে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনে একসাথে আমি রেখেছিলাম সেটা, পরিমাণ মতো নুন, হলুদ আর দিয়েছিলাম শাহি গরম মশলা। মাফ করবেন, গরম মশলাটা দেওয়ার সময় কোনোভাবে আমার ভিডিওটা পজ হয়ে গেছিলো, সেজন্য ওটা আমি দেখাতে পারিনি। এবার এই মশলাটা কিছুক্ষণ ঢেকে রেখে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা কষে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। আলু আর সয়াবিনটা দিয়েও ভালোভাবে আবার একটু কষিয়ে নিলাম। কিছুক্ষণ পর দেখুন তেল ছেড়ে এসছে। আলুটা আরেকটু সেদ্ধ হওয়া বাকি আছে, সেজন্য আমি আবার একটু কড়াইটা ঢেকে দিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো চিনি।
চিনিটা দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে দিয়ে এর মধ্যে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুর সাথে আমি মিশিয়ে দিলাম। এখানে আমার জলটা খুব টানা টানা মনে হচ্ছিল, সেজন্য আমি অল্প একটু উষ্ণ গরম জল দিয়েছিলাম। ব্যাস, আমাদের কিন্তু সয়াবিনটা এখানেই তৈরি। এভাবে সয়াবিন রান্না করলে খেতে কিন্তু একদম মাংসের মতো লাগে। আপনারাও একবার এভাবে করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দেবেন, আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো দেখে যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। Thank you.